আসসালামু আলাইকুম। দেশে এবং প্রবাসে যে যেখানেই আছেন সবাইকে লাল সবুজ চ্যানেলের পক্ষ থেকে রক্তিম শুভেচ্ছা অভিনন্দন। আজকে ৫ই আগস্ট একটি বিশেষ দিন, আপনারা সবাই জানেন, এটি সম্পর্কে আমার বিস্তারিত বলতে হবে না। এদিনে কি ঘটেছিল, কেন ঘটেছিল সেটা সবাই জানে। আজকে সেই বিজয়টা উদযাপিত হচ্ছে। একটা কথা মনে রাখবেন, বিজয় অর্জন করা যতটা না কঠিন, তার চেয়ে রক্ষা করাটা আরও বেশি কঠিন। এই জন্য আমাদের শিখতে হবে যে এদেশের শত্রু কারা, কারা এদেশের সমৃদ্ধি চায় না, কারা এদেশকে বিশ্ব দরবারে উঠতে দিতে চায় না। যারা বিজয়ী হয়েছেন তাদেরকে এই জিনিস অবশ্যই শিখতে হবে, এই শত্রুকে চিহ্নিত করতে হবে। যদি এটা করতে ব্যর্থ হন তাহলে আপনাদের এই বিজয় অম্লান হয়ে যাবে। বিজয়ে আপনারা যেই আশা করেছিলেন সেই আশা কখনোই পূরণ হবে না। আপনাদের অবশ্যই খেয়াল করতে হবে তেলবাজদের দিকে। দেখবেন যে তেলবাজের অভাব হবে না, যে কোনো বিজয়েই বহু তেলবাজ হাজির হয়ে যায়। তারা তেলবাজি করে তাদের স্বার্থগুলো হাসিল করার চেষ্টা করে। তারা একসময় বিজয়ীদেরকে জনগণের শত্রুতে রূপান্তরিত করে। সেটা কিন্তু এখন খুব দারুণভাবে লক্ষ্য করা যাচ্ছে। আপনাদেরকেও সতর্ক হতে হবে যে আপনারা কারো পাতা ফাঁদে পা দিচ্ছেন কিনা। আপনাদের লোভকে সংবরণ করতে হবে। মনে রাখবেন, লোভী জাতির পরাজয় নিশ্চিত। অনেককেই লোভ করতে দেখা গেছে, অনেকেই টাকা ইনকামের দৌড়ে এগিয়ে থাকতে দেখা গেছে। তো সেটাকে আপনার সেই লোভকে নিয়ন্ত্রণ করতে হবে। তারপর নিজেদের শত্রু বানানো থেকে বিরত থাকতে হবে। যারা একসাথে যুদ্ধ করেছেন, একসাথে আন্দোলন করেছেন, সংগ্রাম করেছেন, তারা হয়তো এখন যার যার উদ্দেশ্য হাসিলের জন্য তাদের মতো করে কাজ শুরু করে দিয়েছেন। তাদেরকে আপনি শত্রু বানাবেন না বা এমন কথা বলবেন না, এমন কিছু করবেন না যে তারা মুখোমুখি একটা বড় ধরনের শত্রু হয়ে যায়, যেটা আপনার এবং তাদের জন্য বিপজ্জনক হয়ে যায়। আর একটা জিনিস খেয়াল করতে হবে যে কারা এ দেশের শত্রু, কোন পার্শ্ববর্তী দেশ এদেশের শত্রু, সেই শত্রু রাষ্ট্রকে আপনার চিহ্নিত করতে হবে। বুঝবেন কিভাবে? কারা এদেশের আকাশের দখল নিতে চায়, কারা এদেশের সীমান্তে হত্যাযজ্ঞ চালায়, কারা এদেশের সমুদ্র থেকে মাছ, খনিজ পদার্থ চুরি করে নিয়ে যায়, দখল করে নিয়ে যায়, কারা সিলেটের পাথরগুলো চুরি করে, লুটপাট করে, কারা এদেশের গার্মেন্টস শিল্পকে ধ্বংস করে দিতে চায়, এগুলো আপনাকে চিহ্নিত করতে হবে। কারা ইউটিউবের মাধ্যমে, কারা বিভিন্ন সংবাদ মাধ্যমে আপনাকে বিদেশিদের কাছে, অন্যান্য দেশের কাছে বিব্রত করতে চায়, বিপদে ফেলতে চায়, এদেরকে আপনার চিহ্নিত করার মানে ক্ষমতা থাকতে হবে। এই ক্ষমতা যদি না থাকে তাহলে আপনার বিজয় বিজয়ে থাকবে না, আবার পরাজয়ে পরিণত হবে খুব অল্প সময়ের ব্যবধানেই। যুগ যুগ ধরে একসাথে বসবাস করছে যারা হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলিম, কখনোই হাজার বছরে বসবাস করতে সমস্যা হয়নি, ধনী গরিবের সমস্যা হয়নি, ইত্যাদি ক্ষেত্রে মিলেমিশেই বসবাস করে আসছে সুন্দরভাবে। সেই বসবাস যাতে সুখময় হয়, সুন্দর হয়, সৌহার্দ্যপূর্ণ হয়, সেটা করতে গেলে এই শত্রুদের চিহ্নিত করতে হবে। এই শত্রুরা কিন্তু বসে থাকবে না, পত্রিকার মাধ্যমে, বিভিন্ন আওয়াজের মাধ্যমে হয়তো বলবে যে আগেই ভালো ছিলাম, এখন এত সমস্যা, ইত্যাদি ইত্যাদি। হ্যাঁ, একটা সমস্যা থেকে উতরাতে গেলে নানান সমস্যা সামনে এসে দাঁড়ায়। আমাদের একের পর একটা সমস্যা এসে যাচ্ছে, সেই সমস্যা থেকে জাতি কিছুতে উদ্ধার করতে পারছে না। বড় সমস্যা হলো অনেক জনসংখ্যার এদেশ বেকারত্ব, অর্থনীতি ধ্বংসপ্রাপ্ত। এই অবস্থা থেকে মানুষের বের হওয়া খুব খুব কঠিন। তার উপর যদি এদেশের কর্মকর্তা আমলা যারা আছে তারা যদি অসাধু হয়, তারা যদি সৎ চরিত্রবান না হয়, এদেশের বিচার ব্যবস্থা যে ভয়ঙ্কর রূপ ধারণ করেছে সেটার পরিবর্তন যদি না আসে, যাদের দিয়ে এদেশকে সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে পরিচালিত হয়ে সেই বাহিনী, পুলিশ, র্যাব, বিডিআর, সর্বোপরি যারা সার্বভৌমত্ব রক্ষা করবে সেই সেনাবাহিনী যদি দেশের মানুষের হয়ে কাজ না করে, তাদের মধ্যে যদি সততা না থাকে, তাহলে এ বিজয়ের কোনো ফল আপনারা লাভ করতে পারবেন না। সবাইকে ভবিষ্যৎ জাতির জন্য নিজেদের সন্তানের কথা ভেবে এই জাতিকে একটা সুন্দর জায়গায় নিয়ে যেতে হবে ঐক্যবদ্ধভাবে। তাই অবশ্যই ওই শত্রুগুলোকে চিনতে হবে, ওই বিদেশি শত্রুগুলোকে চিনতে হবে যারা আমাদের অর্থনীতি ধ্বংস করতে চায়, যারা আমাদের সম্প্রীতি নষ্ট করতে চায়, বারবার ঝামেলা বাঁধিয়ে। এইগুলো যদি আমরা চিহ্নিত করতে পারি তাহলে আমরা অবশ্যই এগিয়ে যেতে পারবো। আমরা বিশ্ব দরবারে উন্নত সমৃদ্ধশীল জাতি হিসেবে উঠে দাঁড়াতে পারবো ইনশাল্লাহ। আজকে বিজয়ের লক্ষ্য এটাই, এই আশা আকাঙ্ক্ষা ব্যক্ত করে আজকে এখানেই শেষ করছি। ধন্যবাদ।